খ্রিস্টান হলি না, এত লোভ দেখালাম তবুও তোকে ধর্ম পাল্টানো গেল না, এবার মৃত্যুর ভয়ে কাঁদছিস, থাক, কান্নাকাটির দরকার নাই, যা অফার দিয়েছিলাম তা বলবৎ আছে। সেই সাহাবী শুনে ইমানের বলে বলিয়ান হয়ে গর্জন দিলেন, আরে নরাধম, মুসলমান মৃত্যুর ভয়ে কাঁদে না রে, আমি তো কাঁদছি এ চিন্তার কারণে একটা মাত্র প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারছি, এ উসিলে আল্লাহকে আমারে মাফ করবে। হ্যাঁ, আমার গায়ে যেই পরিমাণ পশম আছে এই পরিমাণ প্রাণ যদি থাকতো আর প্রতিটা প্রাণ আল্লাহর রাহে কোরবান করতে পারতাম, তাহলে না কেয়ামতের দিন একটা পুঁজি নিয়ে দাঁড়াতে পারতাম। এত সামান্য পুঁজি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে, বড় ভয় হচ্ছে, বড় টেনশন হচ্ছে, এজন্য চোখের পানি ধরে রাখতে পারছি না, চোখ থেকে পানি গড়িয়ে পড়ছে। খুবাইব রাদিয়াল্লাহু আনহুকে শুলিতে চড়িয়ে শহীদ করবেন, শেষ সময়ও ঠান্ডা মাথায় কবিতা আবৃত্তি করছে, ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমা আলা আইয়ি জামবিন কানা লিল্লাহি মাসরাই ওয়া যালিকা ফি যাতিল ইলাহি ওয়া ইন ইয়াশা ইউবারিক আলা আওসাল শিরবিল মুমাজ্জাই। আল্লাহর জন্য যখন আমার জান কোরবান হচ্ছে, আমি মুসলমান হিসাবে যখন মরতে পারছি, শহীদ হতে পারছি, আমার কোনো পরোয়া নাই আমাকে যে মারা হবে, এরপর আমার লাশ কোথায় ফেলে রাখা হবে কোনো পরোয়া নাই, কারণ আল্লাহর জন্য যখন জান কোরবান হচ্ছে, আল্লাহ আমার টুকরা টুকরা।